আমরা প্রত্যেক গৃহিণীরাই চাই যে আমাদের সংসারে কিছু টাকা বাঁচুক। আমি প্রতিদিনই চেষ্টা করি পুরনো কিছু জিনিস দিয়ে নতুন কিছু করে তোলার। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরানো কিছু শাড়ি আর dupatta দিয়ে নতুন কিছু করার। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। তো দেখো, আমার কাছে এটা একটা সিনথেটিক শাড়ি অনেক পুরনো ছিল, সেটা নিয়ে নিয়েছি। এদিক ওদিক কোথাও কোথাও দাগও লেগে গেছে। তো এই শাড়িটা দেখতে বেশ ভালো ছিল। তো আমি প্রথমে কি করব, এই দেখো এখানে শাড়ির লেস লাগানো আছে, শাড়ির লেসটা আমি খুলে দেবো। খুলে দেওয়ার পরে এটা আলাদা করে রেখে দেবো, এটা কিন্তু অনেক কাজে লাগবে। আর দেখো আমি শাড়িটা এইভাবে ধরে নিয়েছি। এরপরে এটাকে কিভাবে ফোল্ড করছি দেখো, এটাকে চার ভাগে ফোল্ড করতে হবে। তোমাদের কাছে যদি শাড়ি না থাকে তোমরা dupatta দিয়েও করতে পারো। এটা কিন্তু সিনথেটিক শাড়ি দিয়ে করতে হবে এর কোনো মানে নেই, তোমরা কিন্তু কটন শাড়ি দিয়েও করতে পারো। তো দেখো এইভাবে ধরে নেওয়ার পরে এটাকে আবার আমি ফোল্ড করে দিচ্ছি। এইভাবে ফোল্ড করে দেওয়ার পরে আমি দেখো কেমনি করে রাখছি, এমনি করে নিচে রেখে এখানে আমি কাঁচি দিয়ে কাট করে দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ, আর একটু মন দিয়ে দেখলেই তোমরা কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবে। এরপরে আমি এই ভাগে ভাগে একটু করে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, কারণ আমাকে একটা লম্বা পিস করবার আছে, আর এটা কাঁচি দিয়ে কাটতে গেলে অনেকটা সময় লাগবে। সেই জন্য তোমরা কি করবে, এরকম একটু ছোট্ট কাট করবে। কাট দেওয়ার পরেই তোমরা এটা যখন টেনে নেবে তো দেখবে সম্পূর্ণ শাড়িটা কিন্তু ইজিলি ছিঁড়ে যাচ্ছে। তো দেখো এইভাবে আমি যেখানে যেখানে কেটেছিলাম সেখান থেকে এরকম করে ছিঁড়ে নিচ্ছি, তাহলে লম্বা করে আমার কাছে পিস চলে আসবে। এইভাবে দেখো টান দেবো আর শাড়িটা ছিঁড়ে যাবে। এরপরে প্রত্যেকটা পার্ট কিন্তু আমি এইভাবে ছিঁড়ে নিলাম। তো আমার এখানে চারটা ভাগে ভাগ হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এই দেখো চারটা ভাগ হয়ে গেল। এরপরে কি করব, আমাকে এই পার্টগুলোকে জয়েন্ট করতে হবে। এর জন্য কি করব, এখানটায় একটা শাড়ির মুখটা নেব, নিয়ে দেখো এইভাবে ফোল্ড করার পরে আমি এখানটায় কাঁচি দিয়ে একটা ছোট্ট হোল করে দেবো। তো দেখো আমি এটা দিয়ে হোল করে দিলাম। হোল করে দেওয়ার পরে এটা আমার একটা মিডল পয়েন্ট এসে গেল। এরপরে দেখো আমি এইভাবে আরেকটা শাড়িকে এর সাথে জয়েন্ট করে নেব। শাড়ির যে টুকরো আছে সেটাকে আমি এর মধ্যে জয়েন্ট করব। তো এইভাবে আরেকটা পিসের মতো হোল করে দিলাম। এরপরে এরকম করে আমি প্রত্যেকটা পিসের মধ্যে একটার সাথে একটা জয়েন্ট করে দেবো। তো দেখো আমি এইটার সাথে এটাকে একবারে জয়েন্ট করে দিলাম। তো দেখো এরকম করে আরেকটা হোল করব, করে নিয়ে এর সাথে একে অপরের সাথে টাচ করে দেবো। তোমরা স্ক্রিনে দেখো কিভাবে করছি, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। এরপরে দেখো এখানে আমার একটা জয়েন্ট চলে এলো। এরপরে আমি এখানে একটা নট দিয়ে দেবো।
দেখো নটটা দিয়ে দিলাম। এরপর দেখো কত লম্বা আমার কাছে একটা পিস চলে এসছে। এইভাবে আমি প্রত্যেকটাকে একে অপরের সাথে জয়েন্ট করে দেবো। এরপরে শুধুমাত্র এই রকম করে আমি একটুখানি ফোল্ড করব। আর কি করে করছি শুধুমাত্র তোমরা স্ক্রিনে দেখো, শুধুমাত্র এটাকে চেনের মতন করে নিতে হবে, একটার ভেতরে একটাকে ফসিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে একটু ফাঁকা করব আর দিয়ে এর মধ্যে থেকে এটাকে বার করে নেব, মানে বেনুনি যেমনি হয় এরকম করে করে নিতে হবে। দেখো এতে কোনো মেশিন লাগবে না, তোমরা ইজিলি একটা আঙুল দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারবে। আর এই যে এই বেনুনিটা করছি এটা একটু হালকা হালকা গ্যাপ দিয়ে করতে হবে, কারণ না অনেক টাইট করে করব না। তো দেখো এরকম করে হালকা হাতে কিন্তু আমি এইভাবে কাপড়টা রেখে এর আঙুল দিয়ে দেখো এমনি করে বার করে নেব। তো পুরো শাড়িটাই কিন্তু আমাকে এইভাবে চেনের মতন করে নিতে হবে। তোমরা যখন করবে তখন ইজিলি বুঝে যেতে পারবে। আর এরপরে কি করব, এটাকে আমি পা দিয়ে দিয়ে চেপে নেব, বা তোমরা কোনো ভারী জিনিস থাকলে চেপে নিতে পারো। আমি এখানে পা দিয়ে চেপে নিয়েছি। এরপরে দেখো আমি এইভাবে সম্পূর্ণ শাড়িটা কিন্তু এইভাবে চেন বানিয়ে নেব। আর এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে, এটা করতে খুব একটা সময় কিন্তু লাগবে না। এরপরে দেখো আমি এইভাবে পা দিয়ে টেপে টেপে আমি আবার এমনি করে চেনগুলো বানিয়ে নিচ্ছি। দেখো এটা লম্বা হতে থাকবে, চেনটা অনেকটা লম্বা হবে, কারণ প্রত্যেকটা শাড়ির যে অংশ ছিল আমি একে অপরের সাথে টাচ করে দিয়েছি। তো তারপরে দেখো আমি একটা লম্বা পিসের মধ্যে পেয়ে যাব। আর যখন লাস্ট আসবে তখন এটাকে আমি কাপড়ের ভেতরে ঢুকিয়ে আবার এখানে লক করে দেবো। তো দেখো এইভাবে আমি এটাকে একে অপরের সাথে করে পুরো বেনুনিটা কমপ্লিট করে নিয়ে চলে এলাম। এরপরে দেখো আমি কি করব, এটাকে আমি এর ভেতরে দিয়ে লক করে দেবো। জাস্ট এটাতে কিন্তু আর কখনো এটা খুলবে না। তো দেখো এটা কিন্তু আমার শেডেড শাড়ি ছিল বলে কিছু অংশ একটু লাইট কিছু ডার্ক এরকম করে হয়েছে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো দেখো কত বড় আমার কাছে এটা চলে এলো। এরপরে আমাকে এটাকে কিভাবে অ্যারেঞ্জ করব দেখো এইরকম করে আমাকে এটাকে গোল গোল করে মোড়াতে হবে। তো তোমাদেরকে আমি এমনি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। তোমরা কিন্তু গোল শেপের বা স্কোয়ার শেপের করতে পারো, আমি এটা ওভাল শেপের করছি। তো দেখো এটা আমার রেডি হয়ে গেল। এরপরে আমি তোমাদেরকে দেখাই এটাকে আমি কোথায় লাগাবো। প্রথমে কি করব, দেখো সুতো নিয়ে নিয়েছি, এটা কিন্তু এইভাবে আমি একে অপরের সাথে সেলাই করতে থাকবো। তোমরা দেখো কিভাবে করছি, এইভাবে জয়েন্ট করতে থাকবে। আর এইভাবে দেখো মোটা সুতো দিতে হবে, কারণ এটা মজবুত করে সেলাই করে নিতে হবে।
এইভাবে দেখো একে অপরের সাথে আমি চেনটাকে এরকম করে রেডি করে দিলাম। এরপরে আমার কাছে একটা পুরনো সোফা কাভার ছিল, আর এটাকে আমি ইউজ করছি, তোমরা চাইলে বোড়াও ইউজ করতে পারো যাতে এটার গ্রিপটা ভালো হয়। তারপরে আমি কি করলাম দেখো, এটা আগে আমি কেটে নিইনি, আগে আমি এর সাথে এটাকে জয়েন্ট করে দিচ্ছি। তো এইভাবে দেখো পুরো যে ম্যাটটা বানালাম এটা আমি ছুঁচ সুতো দিয়ে এর মধ্যে জয়েন্ট করে দিচ্ছি। এরপরে যে এক্সট্রাটা আছে এটা কিন্তু আমি কেটে নেব। তো দেখো এটা কতটা সুন্দর লাগছে, এটা তো জয়েন্ট হয়ে গেল। এরপরে যে এক্সট্রা পার্টটা আছে এটাকে আমি কাঁচি দিয়ে এরকম করে সার্কেল যেরকম শেপ আছে ওই রকমভাবে কেটে নেব। এবার আমার কাটা হয়ে গেছে। এরপরে যে আমি শাড়ির লেসটা বার করে রেখেছিলাম সেই লেসটা এর মধ্যে অ্যাটাচ করে দেবো। তো দেখো এইভাবে আমি শাড়ির লেসটা এর মধ্যে অ্যাটাচ করব, তো যাতে কি না এর বর্ডারটা দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা এটা করতে পারো, বা যদি তোমাদের কাছে লেস থাকে বা যদি লেস না থাকে তোমরা এটা স্কিপ করে দিতে পারো। তো দেখো এইভাবে আমি ছুঁচ সুতো দিয়ে আবার আমি এটাকে সেলাই করে দেবো। দেখো কতটা জলদি আমার এই ম্যাটটা রেডি হয়ে গেল, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো, তোমরা এটা পা পোছার জন্য ব্যবহার করতে পারো বা কোনো টেবিলে ম্যাট হিসাবেও ব্যবহার করতে পারো। তো দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এটা টেবিলে রেখে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এটা একটা সেন্টার টেবিলে রাখছি, এর মধ্যে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দেবো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা দেখো এরকম করে নিজেদের টাকা কিন্তু অনেকটা বাঁচাতে পারো, আর এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আশা করব এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো, আমাদের কাছে অনেক dupatta থাকে যেগুলো ইউজলেস বা স্যুট খারাপ হয়ে গেছে, সেই দুপাট্টাগুলো পড়ে আছে। তো অমনি আমি কিছু dupatta নিয়ে নিয়েছি। দেখো আমার কাছে একটা কুশন ছিল। কখনো কখনো কি হয় একই রকমের কুশন কাভার দেখে আমরা বিরক্ত হয়ে যাই, তখন তোমরা কিন্তু এরকম DIY cushion কিন্তু বানাতে পারো। তো দেখো এই কাভারটা বানাবার জন্য আমি এখানে সেফটি পিন ইউজ করেছি, বড় সেফটি পিন। তারপরে দেখো এইভাবে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। এইগুলো কিন্তু তোমরা যখন কখনো ফেস্টিভ্যাল থাকবে বা কোনো অকেশান থাকবে তখন তোমাদের কাছে যদি ভালো ভালো dupatta থাকে ওইগুলো দিয়ে করে নিতে পারো, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর দেখো একদম DIY cushion cover ready হয়ে যাবে। তো এটা দেখো আমি এইভাবে খালি নট দিয়ে এটা রেডি করে দিলাম। তো দেখো কীরকম লাগছে, আশা করি তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। এরপরে আরেকটা আমার কাছে বালিশ ছিল, এই বালিশটার মধ্যে আমি এইটাকে যে একটা সুন্দর আমার কাছে dupatta আছে এটাকে আমি কুশন কাভার হিসাবে ব্যবহার করব। তো কিভাবে করব দেখো, এইভাবে আমি ওড়নিটাকে এর মধ্যে লাগিয়ে দিলাম।
তোমাদের কাছে যেরকম ওড়নি থাকবে সেরকমভাবে তোমরা জাস্ট খালি এটাকে ফোল্ড করে নেবে। আর দেখো এটা করতে কিন্তু একদমই সময় লাগে না। এইভাবে দেখো আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি সেফটি পিন দিয়ে লাগিয়ে দেবো, বা তোমরা ছুঁচ সুতো দিয়েও টেকে নিতে পারো। এরপরে আরেকটা dupatta আমি নিয়ে নিচ্ছি। তো নিয়ে এরপরে আমি কি করব, দেখো আমি একটা কুশন এর ঠিক মাঝখানে রাখবো। স্ক্রিনে তোমরা দেখে নাও কিভাবে রাখছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা কুশন কাভার রেডি হয়ে যাবে। তো জাস্ট খালি আমি এটাকে এইভাবে মুড়ে দিচ্ছি। তো দেখো এইভাবে আমি এটাকে ফোল্ড করে এর ভেতর ঢুকিয়ে দিলাম। এরপর এই দুটো ভাগকে আমি এখানে নট করে দেবো। তো এইভাবে বেঁধে দেওয়ার পরে আমি এখানটাতে একটা সুন্দর ডিজাইন করে দেবো। তো জাস্ট খালি এটাকে নট দেওয়ার পরে দেখো এটাকে খুলে দিয়ে আমি এর মুখটাকে এরকম করে ঢেকে দিচ্ছি। তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে এটা কতটা সুন্দর লাগবে। দেখো এটা আমার খুব সুন্দর একটা কুশন কাভার রেডি হয়ে গেল। এটা কিন্তু আমি যদি উপর থেকে ফেলিও এটা কিন্তু আর খুলবে না, একদম টাইট হয়ে থাকবে। তো আশা করব এই আইডিয়াটা তোমাদের ভালো লেগে থাকবে। এরপরে দেখো আমাদের বাড়িতে অনেক কাঁথা কম্বল এগুলো তো থাকেই, আর ওইগুলো রাখতেও কিন্তু অসুবিধা হয়, জায়গা কম থাকে, তখন তোমরা এটাকে এই কুশন হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারো। এইভাবে দেখো ফোল্ড করে নিলাম। নেওয়ার পরে দেখো আমি একটা dupatta নিয়ে নিয়েছি, এটাকে আমি আগে প্রথমে ডবল ফোল্ড করে বিছিয়ে নেব। তো দেখো ডবল ফোল্ড করে বিছিয়ে মাঝখান থেকে একটু কাপড় নিয়ে আমি একটা রবার ব্যান্ড এখানে লাগিয়ে দিচ্ছি। এরপরে এই রবার ব্যান্ডটা যেখানে রাখলাম আর এই যে আমি এই কম্বলটা দিয়ে যে বানালাম এটার ঠিক মাঝখানে এইভাবে আমাকে সব কাপড়গুলো এর মধ্যে জমা করে দিতে হবে। এক্সট্রা যে যত কাপড় ছিল সেগুলোকে আমি এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে ঢুকিয়ে দেওয়ার পরে এটাকে এইভাবে ভেতর থেকে আবার টেনে বার করে দেবো। তো এখানে একটা বল মতন হয়ে যাবে আর এটাকে আমি একটা রবার ব্যান্ড দিয়ে লাগিয়ে দেবো। তো এটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তোমাদের কাছে যত সুন্দর দুপাট্টাটা থাকবে তত সুন্দর কিন্তু এই কুশনগুলো তৈরি হয়ে যাবে। এরপর দেখো আমি সাজিয়ে দেখে দিই কীরকম লাগছে। আজকে আমি তোমাদের সাথে বেশ অনেকগুলো আইডিয়া DIY share করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে আর নতুন ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আশা করব তোমরা আমার পাশে থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।